বাংলাদেশ ভারতের কাছে বিক্রি বিক্রি করে দেওয়া হয়েছে এমন অভিযোগ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে হ্যাঁ এমন দৃশ্য দেখার জন্য আপনাদের সাথে হাজির হয়েছি ফেদ্দুস আলমের ক্যামেরায় আমি আসাদুজ্জামান সাজু প্রিয় দর্শক আমি এই মুহূর্তে অবস্থান করছি লালমুনিহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের আট নং ওয়ার্ড সরকার পাড়া এলাকায় আপনাদের প্রথমে যেটি বলছিলাম যে বাংলাদেশ ভারতের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে এমন অভিযোগ দীর্ঘদিনের সেই অভিযোগটি আপনাদের দেখার জন্য এসেছি আপনাদেরকে জানিয়ে রাখি যে এটি হলো বাংলাদেশ ভারতের একেবারে রেখা। এটি একেবারে শূন্য রেখা আপনাদের যদি আরো বলি যে দহগ্রাম সীমান্তের আহ আন্তর্জাতিক যে একচল্লিশ নম্বর মেন পিলার আছে সেই একচল্লিশ নম্বর মেন পিলারের এটি হলো তোমার 8 নম্বর সাব পিলার এই এখান থেকে মাত্র আপনাদেরকে যে বলি যে কয় ফিট হবে পাঁচ ফিটও হবে না পাঁচ ফিটের মধ্যেই ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিয়েছে কাটাতারের বেড়া নির্মাণ করেছে যেটি আন্তর্জাতিক আইন বলছে যে শূন্য রেখা থেকে দেশ গজ অর্থাৎ একশো পঞ্চাশ দূরে যে কেউ তাদের বেড়া নির্মাণ করুক অবকাঠামো নির্মাণ করতে পারুক অর্থাৎ এই শূন্য রেখা থেকে বাংলাদেশ দেশ দেশ গাছ কিছু করতে পাবে না এবং ভারত কিছু করতে পাবে না কিন্তু আপনারা দেখছেন যে এখানে একেবারে শূন্য রেখা থেকে শূন্য রেখা থেকে মাত্র আহ তিন চার ফিটের মধ্যেই ভারতীয় সীমান্ত সীমান্তরক্ষী বাহিনী বিয়েছে কাটাদারের বেড়ারি নির্মাণ করছেন এই ঘটনাকে কেন্দ্র করে এই এলাকায় এক ধরনের উত্তেজনা বিরাজ করছে সর্বোপরি আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির যে সদস্যরা আছে তারা কিন্তু কড়া প্রতিবাদ করছে বাংলাদেশ সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ এর বাংলাদেশ যে বর্ডার গার্ড বিজিবির প্রতিবাদের পরে কিন্তু এই নির্মাণ কাজ আপাতত স্থগিত রয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি আমাদের খোঁজখবর নিজে জানতে পেরেছি দু সাল আবারও বলছি দু সালে যে এই যে লালমনিহাটের পাটগ্রাম উপজেলার বহুল আলোচিত তিন বিঘা করিডোর যে চব্বিশ ঘন্টা খুলে দেওয়া হয় সেই সময় নাকি সেই সময় নাকি তৎকালীন সরকার অর্থাৎ শেখ হাসিনার সরকার একটি চুক্তি করেছে সেই চুক্তিতে বলেছে যে তিন বিঘা করিডোর চব্বিশ ঘন্টা খুলে দেওয়া হবে তার বিনিময় নাকি এই এলাকায় আহ রেখায় তারা কাটা বেলা নির্মাণ করবে যা বাংলা যা আন্তর্জাতিক যে সীমান্ত আইন আছে সেই সীমান্ত আইন পুরোপুরি লঙ্ঘন করেছেন সরকার আপনাদেরকে জানিয়ে রাখি যে সীমান্ত বাংলাদেশ যে ভারতের কাছে বিক্রি হয়ে যাচ্ছে তার কিন্তু একটি জ্বলন্ত উদাহরণ কিন্তু আপনাদেরকে সরাসরি দেখালাম আমি আবারও বলছি আমি এই মতো অবস্থান করছি লালমুনিহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের সরকারপাড়া এলাকায় আপনার যদি বলি যে এই যে শূন্য রেখার মধ্যেই কিন্তু বেড়া নির্মাণের চেষ্টা করছে পরবর্তীতে আমাদের যে সীমান্ত আমাদের যে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি রয়েছে সেই বিজিবি কিন্তু কড়া প্রতিবাদ করেছে এই প্রতিবাদের কারণে কিন্তু ইসত বিপদ হচ্ছে আমরা এখানকার যারা লোকজন আছে গ্রামবাসী মুরুব্বিরা আছেন তাদের সঙ্গে কথা বলবো চাচা কি অবস্থা একটু বলেন তো আমি কি নই বলেন একটু বলেন তো কি আপনার মানে এটা কালকে কখন কিভাবে শুরু করলো তো বলেন হুম এটা তো আমাদের সরকারপাড়া জি এখানে এই বিড়াতা ইয়াররা দেয় আমরা কিন্তু বাজারে ছিলাম বাংলাদেশ থেকে কয় মানে কতগুলো হবে পাসপোর্ট পাসপোর্ট পাঁচ মিনিট হবে তারপর কথা মানে না বিজিবি বাজার দিয়েছে আর পাবলিকে শুগাই মিলি বাজারে দিয়েছি বাধা মানে না না মারিয়া আমার বিডিয়া বিডিয়াকে পাবলিকে গুলি ওড়ায় তারা আমরা পাশে যাই তারপর বিডি এসে বিডি একটু পাঁচ হাজার একটু পাশে দিছে বিডিয়া খাওয়া আছে ওরা কাজ শুরু করে দিছে ওরা আগে আগে বিয়েছে পরে পরে ওরা তার কাটা বেড়া দিয়েছে আমরা এখানকার যে লোকজন আছে তার সঙ্গে একটু কথা বলো কি অবস্থা একটু বলেন তো এখানে অবস্থা মূলত যেটা দেখা যাচ্ছে ভারতের যেটা জেদ সেটা ভারত পালনই করছে আমাদের কোনো কিছু কোনো কথাই রাখে রাখেনি তার জ্বলন্ত প্রমাণ দেখেনি এটা কাজ শেষই করছে ওরা এটা পরবর্তীতে আরো মজবুত করবে এবং এটা আরো বড় করবে এটাই বাস্তব কারণ ভারত যেটা বলতে সেটাই হচ্ছে আমাদের বাংলাদেশের বিজেপি এনারা চেষ্টা করছে কিন্তু হাট কোনো একশনে যাইতে পারে নাই কারণ জানি না কি কারণে যাইতে পারতেছে না ওনারাই জানে এর আগে সতেরো বছর আঠারো বছর আগে বা বিশ বছর আগে বিজেপির অবস্থা বর্ডারে এরকম ছিল না এখন যেটা দেখতে পাচ্ছি একজন বিজেপি তখন ছিল বিডিআর দেখা যাচ্ছে একজন বা দুইজন যদি বর্ডারে থাকে তো তিনশো গাছ ভিতরে বিএসএফ হাঁটা চলা করতো আর এখন দেখা যাচ্ছে বিজেপির ওদের বিএসএফ এর অত্যাচারটা বেড়ে গেছে সীমান্তে কঠিন ভাবে বাড়ছে আসলে এটা খুব শক্ত ভাবে এটা প্রতিবাদ করা দরকার না হলে আমাদের ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদেরকে আবারও জানিয়ে রাখি লালমনিহাটের পাটগ্রাম উপজেলার লালমনিহাটের পাটগ্রাম উপজেলার বহুল আলোচিত বিঘা করিডোর যে আছে সেই দহ গ্রামের আট নম্বর ওয়ার্ডে সরকার পাড়া এই সরকার প্রায় আপনাদের যদি বলি এক আন্তর্জাতিক সীমান্ত পিলার আছে একচল্লিশ নম্বর পিলারের একদম সাত পিলারের নিকট দাঁড়িয়ে আছি আপনাদেরকে জানিয়ে রাখি যে একেবারে শূন্য রেখায় একটা শূন্য রেখায় ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ কারাদারে বেড়া নির্মাণের চেষ্টা করছে পরবর্তীতে বিজিবি এখানে বাধা দিয়েছে বাধা দেওয়ার কারণে এখন কিন্তু বেড়া নির্মাণের কাজ স্থগিত রয়েছে আমরা এ নিয়ে গতকাল কিন্তু গণমাধ্যমে একান্ন বিজিবির যে সেক্টর সেক্টরের সহকারী পরিচালক রয়েছেন তিনি কিন্তু আমাদের বলেছেন যে এ নিয়ে আপাতত কর্মসূচি স্থগিত রয়েছে বিজিবি বিএসএফ এর উচ্চ পর্যায়ে বৈঠক হবে বৈঠক পর এ বিষয়ে সিদ্ধান্ত হবে আপনাদের আমি শুরুতে যে কথাটি বলেছিলাম যে বাংলাদেশ ভারতের কাছে বিক্রি হয়ে করে দেওয়া হয়েছে হ্যাঁ আমরা এখানে খোঁজ খবর নিয়ে এবং বিজেপির সঙ্গে যেটি কথা বলে জানতে পেরেছি দু সালে একটি গোপন চুক্তি করেছে সরকার তৎকালীন আওয়ামী লীগ সরকার একটি গোপন চুক্তি করেছে ভারতের সঙ্গে সেই গোপন চুক্তিটি হলো তিন এই শূন্য রেখায় বেড়া নির্মাণের সুযোগ করে দিবে যেটি আন্তর্জাতিক সীমান্ত আইনের পুরোপুরি লঙ্ঘন

মনে যে বেড়া গাড়ি সহ ধরছি এমন টাইমে আমার পাবলিক বিজেপি কে ফোন দেয় ফোন দেওয়ার পরে বিজেপি চলে আসে আসার পর বাধা বিক্ষণ করে বাধা বিক্ষণ করার পর ওরা তো কাজ শুরু করে চালাইতে যাচ্ছে আমরা পাবলিক বিজেপি আমাদের বাধা দেওয়ার কারণে এত এত ভিডিওস রাখি আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি কিন্তু কোরা প্রতিবাদ করেছে আর প্রতিবাদের কারণেই কিন্তু এই মানে নির্মাণ কাজ কিন্তু স্থগৃত স্থগৃত করেছেন আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা যতদূর কো জানতে পেরেছি যে 2010 সালের একটি গোপন চুক্তি 2010 সালে একটি গোপন চুক্তি সেই চুক্তিতে নাকি বলা রয়েছে চুক্তি করেছে এই শূন্য রেখায় তারা বেরা নিতে আমাদের দেখছেন যে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি কিন্তু সীমান্তে অতি দ্রুত টহল জোরদার করছেন এবং তারা কিন্তু দেশের সর্বভৌমত্ব রক্ষায় দেশের স্বাধীনতা রক্ষায় দেশের ভূখণ্ড রক্ষায় কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে সেলুট জানাই বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির প্রতিটি সদস্যকে তারা কিন্তু সেই কালকে যেদিন থেকে ঘটনা সেদিন থেকে কিন্তু তারা অক্লান্ত পরিশ্রম করছেন এবং প্রতিবাদ করছেন সব মিলে এখন উত্তেজনা বিরাজ করছে লালমনিহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের আপনাদেরকে বলি এই এই সীমান্তে আবারও ভারত আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে বেড়া নির্মাণের চেষ্টা করছে বিজেপির বাধার মুখে সেই বেড়া নির্মাণ কাজ স্থগিত রয়েছে বিএসএফ জানিয়েছে দু সালে শেখ হাসিনা একটি গোপন চুক্তি করেছে সেই গোপন চুক্তিতে নাকি শূন্যরেখায় বিএসএফ কে বেড়া নির্মাণের অনুমতি দিয়েছে যা আন্তর্জাতিক আইন সম্পূর্ণভাবে লঙ্ঘন করা হয়েছে আহাদুজ্জামান সাজু এলনু অনলাইন লালমনিরহাট